অনেক অনেক ধন্যবাদ। মিমবাম বলছে তোমার কথা শোনা যাচ্ছে না, ফ্যানটা বন্ধ করো। হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে দিয়েছি। দুপুরের ভাত খাইনি, এখনো খাবো। দুপুরের ভাতটি খাইনি, এখনো খাবো। কেন? হুম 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 হুম। এখন উঠলাম, ডিউটি যাইবার টাইম হয়ে গেছে। ঠিক আছে। ও আচ্ছা, ঠিক আছে সন্তোষ, ডিউটি যাবার টাইম হয়ে গেছে। আমি যে পরশু দিন তোমার সাথে কথা বলেছিলাম, তুমি কি রাগ করেছিলে, যে মাইন্ড করেছিলে? সত্যি করে বলো। ও না, একদমই মাইন্ড করিনি। আমি লাইভ কালকে করিনি। শক্তিভাল, তুমি কোথা থেকে বলছো? শক্তিভাল, তুমি কোথা থেকে বলছো? ভাই, কালকে না, পরশু দিন, 2 দিন আগে। ও আচ্ছা, না কোনো কিছুতেই মাইন্ড করিনি। চেন্নাই থেকে অনেক অনেক ধন্যবাদ চেন্নাই থেকে দেখার জন্য। মনে হয় তোমার লাইফে আমি আসলে মনে হয় প্রবলেম হচ্ছে, তাই তো? ঠিক আছে, তুমি যদি কিছু করে থাকো আমি আর আসবো না, আমি একটু একটু বুঝতে পারছি। ও আচ্ছা, না না, কোনো ব্যাপার না। মাসুম বলছে ঠান্ডা ঠান্ডা কুল কুল বৌদি, তুমি আমার beautiful. O thank you. সন্তোষ বলছে কি হলো দিদি ভাই, তোমাকে যে দেখা যাচ্ছে না, কোথায় লুকিয়ে গেলে তুমি? কোথাও লুকিয়ে যায়নি ভাই। শুভ বলছে হাই হাই শুভ, কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল নাকি শুভর? আমার ফোনটা চার্জ ছিল না, তাই একটু চার্জে বসালাম, তো ওই কারণে হচ্ছে এরকম হচ্ছিল। চেন্নাই কি তুমি কি আওয়াজ নেয়? আমি বুঝতে পারলাম না।
না, আমি বুঝতে পারছি না, তোমার লাইফে আমি আসলে হয়তো বা তোমার একটু টেনশন হয়। ঠিক আছে, আমি চলে যাই, ভালো থেকো, সুস্থ থাকো। না না, একদমই না। বলো করিম। করিমের সকালের ব্রেকফাস্ট হয়ে গেল নাকি করিম? বাড়ি এসেছিস তো, ওই জন্য 3 দিন আমি লাইভ দেখতে পারিনি। ও, আমি তো লাইভই ঠিকঠাক করিনি। খাওয়া দাওয়া এখনো হয়নি, কখন হবে খাওয়া দাওয়া শুভ? করিম, তোমাকে বলছি, তোমার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল নাকি করিম? আমি তো কালকে লাইভ করিনি, আমার একটু সমস্যা হচ্ছে তো, তো ওই কারণে লাইভটা ঠিকঠাক করতে পারছি না। সবাই ভুলভাল মাইন্ডে মনে করছে। না, খাইনি। ও আচ্ছা, সবে করিম ঘুম থেকে উঠলো। আমার সমস্যা হচ্ছে একটু, যার কারণে আমি ঠিকঠাক করে সব কিছু করে উঠতে পারছি না। আমি কালকের কথা বলিনি। না, আমি কালকের কি তার আগের দিন বা তার আগের দিনের কথাও বলছি, আমি কোনো কিছু মাইন্ড করিনি। আমার পার্সোনালি একটু সমস্যা হচ্ছে, যার কারণে আমি মানে ইউটিউবে একটু বেশি সময় দিতে পারছি না। কিছুক্ষণ পর করব খাওয়া দাওয়া। ও আচ্ছা, ঠিক আছে। মিমজাল বলছে বাই। আচ্ছা মিমজাল, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এতটা সময় দেবার জন্য। যখন আমার সমস্যাটা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, পরিস্থিতি সব কিছু সামাল দিয়ে উঠতে পারবো, তারপর ভাবছি কন্টিনিউ সব কিছু চেষ্টা করব। আমি কারো কোনো কথাতে কোনো কিছুই মাইন্ড করিনি, কারণ সবাই বন্ধু, সবাই ফ্রিলি সব কিছু কথা বলতেই পারো।